দে, দাঁড়া।
আজ আমাদের বাড়িতে হচ্ছে জোড়া ইলিশ, তাও এই বর্ষায় প্রথম ইলিশ হচ্ছে। বাবা আজকে নিয়ে এসছে,
বাবা নিয়ে এসছে, বাবার মা নিয়ে এসছে,
সব নিয়ে এসছে। আমাকে ওই কাঁচা অবস্থা বলছে মশলাটা চেখে দেখ নুন হয়েছে কিনা, তুই দেখো চেখে। তো hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনের নতুন একটা ব্লগ। আর আজ হচ্ছে রবিবার। তো আজ হচ্ছে আমাদের বাড়িতে স্পেশাল জোড়া ইলিশ হচ্ছে, এই বর্ষার প্রথম ইলিশ হচ্ছে। বাবাই এনেছে বলতে গেলে। তো যাই হোক, আমার আনা না আনা, বাবা এনেছে বলেই তবেই তো হচ্ছে। আর এখন হচ্ছে সবে ঠাকুর দিয়ে আমি সরি, তো এখন হচ্ছে আমি ঠাকুর দিয়ে সবে নামলাম। আর হচ্ছে মা আজকে মায়ের ডিউটি পুরো রান্না। তো এখন হচ্ছে সে একজন স্নান করে ঠাকুর দিতে গেছে ঠাকুর ঘরে, আমি দিয়ে নামলে এবার ও গেছে। এবার হচ্ছে ঘরটা একটু পরিষ্কার করতে হবে, তারপর হচ্ছে একটু বেরানো আছে, একটু বেরাতেও হবে। কালকের খাবার আজকে টিফিন হয়ে যাচ্ছে। এখন এটা গরম করা হলো না, ও আর সস নিয়ে এসছে। ওই হচ্ছে দুটো বাইট খেলো, মুখের রিয়াকশানটা দেখে।
তোর মাকে গিয়ে খাওয়াবি।
আমার মাকে গিয়ে তো খাওয়াচ্ছেই তো, তা আমাকে তো নিয়ে এসছে তো ওই কারণেই তো, তো খাওয়ানোর জন্য।
হ্যাঁ যা, ওই বুড়িকে গিয়ে খাওয়া।
খাওয়াবো, সবাইকে খাওয়াবো।
খাবো না, জোর করে খাওয়াচ্ছি। এই সামনে কেরম ধরে রেখে
ধরে তো রেখে গেছি। হ্যাঁ
যা।
গরম আছে একটু দেখে। এই তো ভালোই খাচ্ছে। আসছি।
হ্যাঁ, সাবধানে যাও।
হ্যাঁ, ঘর থেকে হেলমেট পরে বেরিয়েছি, হাফ রাস্তা চলে এসে এখন হচ্ছে হেলমেট পরেছি।
আমি হেলমেট গিয়ে আগে খুলে দেবো।
আগে আবার আগে
সামনে চেকপোস্ট আছে।
এই যে 5 মিনিট হেলমেট পরেছিল, আবার হেলমেট খুলে দিল।
5 মিনিট কাকে বলে?
5 মিনিটও পরেনি। হ্যাঁ 1 মিনিট পরে, 2 মিনিট পরেছো, 1 মিনিট বলছো কি?
1 মিনিটও পরে। হ্যাঁ হ্যাঁ, এখান থেকে একটা ব্রিজ ক্রস করতে কতক্ষণ টাইম লাগে? ব্রিজ ক্রস করতে
তো আমরা এখন যাচ্ছি হচ্ছে ওর ডাক্তার করতে, মানে হচ্ছে চারখানা রিপোর্ট আছে, চারখানা টেস্ট আছে।
চারখানা রিপোর্ট না, চারখানা
রিপোর্ট আসেনি, মানে চারখানা টেস্ট আছে, সেটাই করতে যাচ্ছি। কারণ কয়েকদিন ধরে ছেলের শরীরটা ভালো না, শরীরটা ভালো না, প্রেশারটা বোঝাই যাচ্ছে যে প্রেশারটা হাই হাই।
ভালো।
মানে কালকে থেকে এতটা পরিমাণে ঘামছে না, মানে দেখলে একটু টেনশনের বিষয়, যার জন্য হচ্ছে একটু ডাক্তার দেখিয়ে নেবো। ডাক্তার দেখিয়েছি, কিছু টেস্ট দিয়েছে চারখানা, ওটাই করতে যাচ্ছি। ও ব্লাড দিতে গেছে, আমার টেনশন হচ্ছিল। আজকে ইলিশ হয়েছে বলে সব তাড়াতাড়ি বোধহয় খেতে বসেছি।
তাড়াতাড়ি বসেছিস কেন?
একটার সময় বোধহয় অনেকদিনের পরে খেতে বসেছি। আচ্ছা, কি কি রান্না হয়েছে এখানে? হচ্ছে তো ইলিশ, আর ওখানে দুটো মাছ ভাজা ছিল, এর মধ্যে মা দিয়ে দিয়েছে। এটা কি ভাজা?
ওটা চিচিঙ্গে ভাই।
চিচিং। বাবা কি গাড়ির আওয়াজ! চিচিঙ্গে ভাজা, ওটা কলমি শাক ভাজা, এদিকে ডাল শুকনো শুকনো, এটা ডাল মাখা মতো।
ভালো।
ইলিশটা মায়ের হাতে ভালোই হয়, এটা চোখ বন্ধ করে বলা যায়।
তোমার হাতে বেগুনটা, বেগুনের ঝোল দিয়েও ভালো।
বেগুনের ঝোল, ও হ্যাঁ,
আলু বেগুনের ঝোল, এই দুটো আইটেমই তো ভালো লাগে।
মা আজকেই বলছিল খালি ইলিশ এলে যতদিন হবে বাবা খালি বলবে ভাপা আর ভাপা। না, আমি বলেছি তোমাকে মাছের ডিম চাইতে পারছি না, এই তো বাবা মাছের ডিম দিয়ে দিল।
হাফ হাফ খাও না।
না,
না না, ঠিক আছে,
আর তুমি একটুখানি খাও, বাবাকে মুখে দিয়ে দাও, খাইয়ে দাও, খাইয়ে দাও।
আরে আমার লাগবে না। হুম।
হ্যাঁ, দুজনে তো আবার ঝগড়া করতে সুবিধা হবে।
হ্যাঁ,
बुरा लगता है भाई, आप लोग भी जानते हो यार। ওদের দুজনের লেগে গেলে আমার ভয় লাগে,
ও বিদ্যুতের মতো চমকায়।
আমার ভয় লাগে যে লেগেছে রে।
কেমন হয়েছে?
খুব ভালো,
খুব ঝাল হয়েছে।
ভালো হয়েছে।
বাহ।
ও আজকে হচ্ছে দুপুরে অনেক ঘুমিয়েছি, প্রায় ঘুমিয়েছি 5টা অবধি। আজকে হচ্ছে বাবা মা দোকান খুলেছে, আমাদের খুলতে হয়নি, আমি 5টায় গেছি। আর ও হচ্ছে 6টার সময় ঘুম থেকে উঠেছে, আর এখন এতক্ষণ হচ্ছে দোকানে ছিলাম। এখন হচ্ছে রান্না বসিয়েছি, কারণ কাল হচ্ছে সোমবার, আজকে একটু তাড়াতাড়ি খেয়ে নিতে হবে। রান্না হয়ে গেলেই খেয়ে নেবো। খেয়ে নেবো বলতে ভাত আছে তো ভাতই খাবো, কারণ হচ্ছে মাছের তরকারি আছে। মা বললো যে মায়ের মাথায় ছিল না যে কালকে আমরা উপোস করবো, আর আমরা ভুলে গেছিলাম, যেটা সত্যি কথা, যার জন্য মা আজকে অনেকটা মাছ করে ফেলেছে। তো মা বললো তোরা আজকে ভাত খেয়ে নে, কেন মাছ অনেক রয়ে আছে। তো আজকে যার জন্য হচ্ছে ভাত খাচ্ছি। আজকে হচ্ছে আর একটা জিনিস তৈরি করছি, এই যে এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত আর অল্প বাকি আছে হতে একটুখানি। আর এখানে হচ্ছে একটা জিনিস বানাচ্ছি, যেটা হোমমেড শ্যাম্পু তৈরি করছি এটা। তো এটা অনেকক্ষণই বসিয়েছি, জল অনেকটা শুকিয়ে গেছে। এতে বেশি তেমন কিছু উপকরণ দিইনি, আর যেরকম সবাই করে থাকে জাস্ট তিনটে উপকরণ দিয়েছি এটা। আর এখানে আরও একটা জিনিস তৈরি করেছি, এটা হেয়ার সিরাম তৈরি করেছি, দেখতে সবুজ সবুজ লাগছে। হচ্ছে এটা একটা জিনিস দিয়ে বানিয়েছি, মানে ওই কাঁচা জিনিস দিয়ে। তো যাই হোক, এটা এখন বলছি না যে কী দিয়ে বানিয়েছি, কারণ যদি এটা উপকার হয়, মানে জিনিসটা যদি ঠিকঠাক কাজ করে, তো এটা অবশ্যই শেয়ার করবো যে এটা কী দিয়ে বানিয়েছি। তো যাই হোক, এটা দেখা যাক কাজ করে কি না, আমি ট্রাই করছি, মানে শুনেছি। তো যাই হোক, যদি কাজ দেয় তো খুবই ভালো হয়। এটা হচ্ছে একটু কাঁচের বোতলে রাখলে ভালো হতো, তো কাঁচের বোতল এমনিতে নেই আমার কাছে। তো এটা হচ্ছে একটু প্লাস্টিক যদি ফ্রিজে রেখে দিতে হবে, কারণ এটা কাঁচা জিনিস তো, মানে লিকুইড জল তো, বাইরে থাকলে মানে একদিনের বেশি থাকবে না, নষ্ট হয়ে যাবে, যার জন্য এটা ফ্রিজে না রাখলে হবেও না। সবে দোকান বন্ধ হলো, আর আজকে তো খাওয়া হয়ে গেছে, কোনো চাপ নেই যে গিয়ে খেতে হবে। আজকে ওই দুজন ওইদিকে দৌড়ে পালিয়েছে, এই যে লাঠি নিয়ে যে তাড়া করেছে, এতক্ষণ ডাকলো, এরা তো না, ওই যে ওই পারে ওই তো দুজনে চলে এসেছে। এখন দুজন হচ্ছে খেলার মধ্যে ব্যস্ত আছে। তো এবার হচ্ছে আমরাও ঘরে ঢুকবো, কারণ রাত হচ্ছে অনেকটাই হয়েছে, 1টা বাজে। কারণ হচ্ছে কালকে আবার তাড়াতাড়ি উঠতে হবে, কাল হচ্ছে একটু পুজো ঘরে ব্যাপার আছে, মানে কালকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, আর দ্বিতীয় সোমবার বলে সব হচ্ছে এই তারকেশ্বর বা এখান থেকে হেঁটে যায় কি জানি তো না। তো ওই অনেকে যায় হচ্ছে বড় কাছেই যায় হেঁটে হেঁটে, এখান থেকে বড় কাছে এটা হচ্ছে কাছাকাছি আছে। তো সব ওই কাঁধে বাঁক নিয়ে যাচ্ছে। এখন অনেক রাত, আর লাস্টের দিকে তো অনেকেই যায়, মানে লাস্টের দিকে বেশি ভিড় হয় এই রাস্তাটা। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর তার সাথে এটা জানাই, মানে এটা তার সাথে এটাও বলি যে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো গুড নাইট, টাটা। দেখো দেখো দুজনে কি করছে।